আর এবার যে খবরের দিকে নজর রাখবো, নাম পরিবর্তনে উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদের জিগির, আলিগড়ের নাম পরিবর্তন করে হরিগড় করার প্রস্তাব উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর কেশব প্রসাদ মৌর্য। হিন্দু মৌলবাদের অভিযোগে বিরোধীদের এই কিন্তু নতুন প্রস্তাব, আলিগড়ের নাম পরিবর্তন করে হরিগড় করার প্রস্তাব এবার।
उस फैजाबाद का नाम बदल करके अयोध्या हो गया है। विश्व का सबसे बड़ा मेला प्रयागराज कुंभ में लगता था, उसका नाम इलाहाबाद किया गया था, आज उसका नाम प्रयागराज हो गया है। और अभी 2 दिन पहले ही जलालाबाद का नाम बदल करके परशुरामपुरी हो गया है। तो अलीगढ़ का नाम हरिगढ़ करने में अब देरी नहीं होनी चाहिए।
উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তিনি কিন্তু আলিগড়ের নাম পরিবর্তনের কথা বলছেন, কেন বলছেন আরো জানবো। এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, তাহলে কি হিন্দুত্ববাদের জিগির উত্তরপ্রদেশে বজায় রাখার জন্যই আলিগড়ের নাম পরিবর্তনের কথা বলছেন সেখানকার উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী?
দেখো শুভাঙ্গী, কেশব প্রসাদ মৌর্য তিনি যে প্রস্তাব রাখছেন সেই প্রস্তাব কয়েকদিনের পরে এটা পাস হয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের যারা বিশ্লেষক। কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে এই হিন্দুত্ববাদকে সামনে আনার জন্য বা হিন্দুত্ববাদের জিগির তোলার জন্য যে বিজেপি সরকার চলছে, যোগীর সরকার চলছে, তারা এর আগেও বেশ কিছু প্রমাণ রেখেছে। তার কারণ এর আগে এলাহাবাদ শহরের নাম চেঞ্জ করে প্রয়াগরাজ করা হয়েছে। শুধু তাই নয়, ফৈজাবাদের নাম চেঞ্জ করে অযোধ্যা করা হয়েছে, মুঘলসরাই জাংশনের নাম চেঞ্জ করে সেখানে দীনদয়াল জাংশন করা হয়েছে, গুরগাঁওয়ের নাম চেঞ্জ করে গুরুগাঁও করা হয়েছে। এবং এখানে আবার দেখা যাচ্ছে প্রস্তাব রাখা হচ্ছে, যেখানে উপমুখ্যমন্ত্রী তিনি প্রস্তাব দিচ্ছেন যে আলিগড়ের নাম, অর্থাৎ এই নামগুলোর সঙ্গে একটা মুসলিম যে বিষয়টি জড়িয়ে রয়েছে, মুসলিম ইতিহাস জড়িয়ে রয়েছে, সেখানে দাঁড়িয়ে এই নাম চেঞ্জ করে আলিগড়কে নাম চেঞ্জ করে হরিগড় করার, মানে এটা হচ্ছে যে হিন্দু মৌলবাদকে যে প্রতিষ্ঠা করা বিজেপির যে একটা বড় ধরনের টার্গেট, সেটাকেই ফুলফিল করা বা পূরণ করার চেষ্টা চলছে। এবং যে তোমাকে বলছিলাম যে এলাহাবাদকে প্রয়াগরাজ করা বা মুঘলসরাইকে দীনদয়াল জাংশন করা, এই যে বা ফৈজাবাদকে অযোধ্যা নামে পরিবর্তন করা, এই যে পরপর এই নাম পরিবর্তনের জিগির হিড়িক চলছে। এবং সেখানে মূলত মুসলিম কেন্দ্রিক যে সমস্ত শহরের নাম রয়েছে সেগুলোকে পরিবর্তন করে হিন্দু নাম দেওয়া, তারই এটা আবার নতুন প্রস্তাব, যেখানে কেশব প্রসাদ মৌর্য তিনি প্রস্তাব দিচ্ছেন যে আলিগড়ের নাম চেঞ্জ করে এবার হরিগড় করা হোক। অবশ্যই বিরোধীরা এই নিয়ে প্রতিবাদ বা তারা এর প্রতিবাদ করা শুরু করেছেন এবং বিরোধীদের দাবি যে এটা হচ্ছে হিন্দুত্ববাদের জিগির তোলা বিজেপি, তারই নতুন একটি আবার একটা নাম পরিবর্তনের চেষ্টা করা। শুভাঙ্গী।
সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। অর্থাৎ উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য তিনি কিন্তু এবার হিন্দুত্ববাদের জিগির তুলতে চাইছেন। কেন? তিনি আলিগড়ের নাম পরিবর্তন করে হরিগড় করার প্রস্তাব দিয়েছেন। আর ঠিক এখানেই কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা, কারণ আলিগড়ের সঙ্গে একটা হিন্দু একটা মুসলিম ইতিহাসের সাক্ষী রয়েছে, তাহলে কি সেই নাম পরিবর্তনের দ্বারা হিন্দুত্বের জিগির আরো বেশি বজায় রাখার জন্য এই প্রস্তাব উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর, এই প্রশ্ন কিন্তু সামনে আসছে।